এরপর আজকের অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সম্মানিত Shri Dilip Kumar Ghosh, superintendent of post, Barasat division, Uttar 24 Pargana. আপনারা এখানে অনেকেই ওনাকে দেখেছেন ইতিমধ্যে, যারা হেয়ারিংয়ে অংশগ্রহণ করেছেন, যারা ভবিষ্যতে হেয়ারিংয়ে অংশগ্রহণ করবেন, এই স্যারকে আপনারা সচক্ষে সেখানে দেখতে পাবেন। উনি আপনাদের কাগজপত্র ভেরিফিকেশন করবেন, ওনার কলমেই আপনাদের কাগজপত্র ভেরিফিকেশন ওকে কথাটা লেখা হবে। সেই সম্মানিত ব্যক্তিকে আজকে আপনাদের সামনে আমরা আনতে পেরেছি, এটাও আমাদের একটা গৌরবের বিষয়। আমি স্যারকে অনুরোধ করছি স্যার যেন তার মূল্যবান বক্তব্য রাখেন।
নমস্কার। আজকে এই বিশেষ অনুষ্ঠানে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় এবং সম্মানীয় এমএলএ সাহেব, যার অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টার জন্য আজকে এই সিএটা লতে ইমপ্লিমেন্ট হয়েছে। উনি আর কেউ নন, উনি একজন বিশিষ্ট কবিয়াল মানুষ, ওনার নাম সবাই আপনারা জানেন, অসীম সরকার মহাশয়। তো ওনার জন্য একটা জোরে তালি দিন, কেননা উনি যেভাবে আপনাদের জন্য লড়াই করে আর আজকে যেভাবে বক্তব্য রেখে এবং গানের মাধ্যমে আপনাদেরকে যে মেসেজটা পৌঁছে দিলেন, এর থেকে আর বড় কিছু হয় না। তো আমার তরফ থেকে তাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে মঞ্চে উপস্থিত আছেন আমাদের হেডমাস্টার তেঘরিয়া স্কুলের মিস্টার লিটন বিশ্বাস, যার নাম আমাকে হয়তো বলার প্রয়োজন নেই, আপনারা সবাই জানেন, এবং যার এত পরিশ্রম বা কার্যক্রমের জন্য আজকে এই সিএটা খুব সুষ্ঠুভাবে চলছে বারাসাত ডিভিশনে। উপস্থিত আছেন সঞ্জয় মণ্ডল সাহেব আমাদের বিশিষ্ট অতিথি হিসাবে। তারপর এই মঞ্চের বাঙালি ঐক্য মঞ্চ, তার প্রেসিডেন্ট সনাতন বিশ্বাস মহাশয়, উনি উপস্থিত আছেন। আর যারা পিছনে আছেন তাদের সবার নাম আমি জানি না। আর আজকে যাদের ছাড়া এই অনুষ্ঠানের কোনো মূল্যই নেই, সেটা হচ্ছেন আপনারা। আপনারা ছাড়া এই অনুষ্ঠানের কোনো মূল্যই নেই। তো সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো যাক, আমি জাস্ট সংক্ষেপে কটা কথা বলবো।
আমাদের এমএলএ সাহেব যে সুন্দরভাবে বলে গেছেন, তারপরে আমার মনে হয় না আর বেশি কিছু আমার বলার আছে। তবে আমি কয়েকটা জিনিস নিয়ে বলবো যেগুলো বিশেষ প্রয়োজন, যেগুলো আপনাদের জানার দরকার। তো দেখুন, আমি প্রথমেই বলবো যে এই CAA বিষয়টা নিয়ে আপনাদের অনেকের মধ্যেই একটা ভয় ভীতি ধারণা আছে। তো আমি বলবো আপনারা কেউ ভয় পাবেন না, সবাই এগিয়ে আসুন এবং আপনাদের যত মানুষজন জানাশোনা আছে তাদেরকেও অনুপ্রাণিত করুন যাতে তারাও এগিয়ে আসেন এবং এই সিএটা তারা করে নিতে পারেন। কেননা এটা আপনাদের একমাত্র সিকিউরিটি হবে, এটা আপনাদেরকে করতেই হবে। তো এর জন্য করতে গেলে আপনাদেরকে অনেক কিছু ডকুমেন্টস লাগে। আমি যেটা উপলব্ধি করেছি এই ভেরিফিকেশন করতে গিয়ে, যে আপনাদের অনেকের ডকুমেন্টসগুলো ঠিক থাকে না, যার জন্য আপনাদেরকে বারবার ডেট দিতে হয়। আমার গতকালকে স্ট্যাটিস্টিক্স অনুযায়ী আমার এখানে প্রায় 1250-এর মতো অ্যাপ্লিকেশন জমা হয়েছে। তার মধ্যে আমরা অলরেডি 500-এর মতো ডিসপোজ অফ করে দিতে পেরেছি। এখনও আমাদের 700 অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, অ্যাজ অন ডেট বলতে পারেন। এই 700 অ্যাপ্লিকেশন আমি খুব তাড়াতাড়ি ডিসপোজ অফ করব। তার জন্য আপনাদেরকেই সঠিক ডকুমেন্ট নিয়ে আমার কাছে উপস্থিত হতে হবে। একদম সঠিক ডকুমেন্ট নিয়ে আসবেন, একদিনেই আপনাদের কাজ হয়ে যাবে, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে। কিন্তু যার ডকুমেন্টস ঠিক থাকবে না তাকে আমাকে বারবার ডেট দিতে হবে। এইখানে আমি আমার এমএলএ সাহেবকে একটু রিকোয়েস্ট করব যে এখন যে পরিস্থিতিতে আমরা কাজ করছি তাতে একজনের অ্যাপ্লিকেশনকে রিজেক্ট করার জন্য 3টে ডেট দিতে হয়। ধরুন যার কোনো ডকুমেন্টসই নেই, তাকে যদি আমি প্রথম দিনেই বাদ দিতে পারি তাহলে আরও 3টে 4টে লোক পিছনে পড়ে থাকবে না, সে এগিয়ে যেতে পারবে। সেই জন্য এই বিষয়টা আমি এমএলএ সাহেবকে দেখার জন্য অনুরোধ করব। আপনাদের যে মেন ডকুমেন্টস দরকার শুধুমাত্র দুটো, এটা আপনারা সবাই জানেন। অনলি 2 ডকুমেন্টস হচ্ছে ভাইটাল ডকুমেন্টস, that is একটা হচ্ছে বাংলাদেশের ডকুমেন্ট, সেটা আপনারা অরিজিনাল আনুন বা জেরক্স আনুন বা সার্টিফাইড কপি আনুন বা স্ক্যান্ড কপি আনুন, আমি অ্যাকসেপ্ট করব, কিন্তু আপনাদেরকে আনতে হবে। গত দিন একজন ভদ্রলোক আমার কাছে এসেছিলেন, জানি না উনি এখানে উপস্থিত আছেন কিনা, তিনি কোনো ডকুমেন্টই আনতে পারেননি, উনি কান্নাকাটি করছেন করে দেওয়ার জন্য। আমার কিচ্ছু করার নেই, আমার হাত পা বাঁধা।
একটা ডকুমেন্ট আপনাদেরকে দিতেই হবে, বাংলাদেশের ডকুমেন্ট দিতেই হবে একটা, আর একটা ইন্ডিয়ান ডকুমেন্ট, যেটা আমাদের এমএলএ সাহেব বারবার বলে গেছেন ডিসেম্বর 2014-র আগে হতে হবে। বাকি সব আপনারা এখানেই বানাতে পারবেন, যেগুলো অ্যাফিডেভিট দরকার সেগুলো এখানে বানাবেন, ফর্ম ফিল আপ আমাদের অনলাইন পোর্টালে হয়, সেগুলো আপনারা সব করতে পারবেন। আপনাদেরকে আর একটা ব্যাপারে তার আগে আমি একটা কথা জিজ্ঞাসা করি, এর মধ্যে কতজন আছেন যে আপনারা অলরেডি CAA পেয়ে গেছেন? পেয়ে গেছেন কারা একটু হাত তুলুন। সার্টিফিকেট, আচ্ছা ভেরি গুড। এখন আপনারা অনেকেই আছেন যারা এখনো পাননি, মোর দেন মনে হচ্ছে 90% আপনারা বসে আছেন যাদের এখনো CAA ভেরিফিকেশনও হয়নি সম্ভবত। তো আপনারা আসুন, সঠিক ডকুমেন্ট নিয়ে আমার কাছে আসুন, আপনারা এগিয়ে আসুন, আমরা চেষ্টা করব ফার্স্ট ডেতেই আপনাদের সার্টিফিকেটটা যাতে তৈরি হয় তার ব্যবস্থা করে দেওয়া, কিন্তু সব আইন মেনে হবে। আমার এমএলএ সাহেবও বারবার বলেছেন আইন মেনে কাজ করতে হবে, আমাদেরকেও আইন মেনে কাজ করতে হবে, আপনারাও সেই জন্য ডকুমেন্টস নিয়ে আসবেন, এটাই আমার বিশেষ অনুরোধ। আর একটা কথা আমি বিশেষভাবে আপনাদেরকে বলে দেব, আমার কাছে অনেক রকম রিপোর্ট আসছিল যে বিভিন্ন দালালরা নানানভাবে টাকা পয়সা লেনদেন করে নানানভাবে CAA করার প্রতিশ্রুতি দিচ্ছে। তো আমি বলবো এই সমস্ত গুজবে বা এই সমস্ত দালালদের পাল্লায় আপনারা পড়বেন না, আপনারা সরাসরি অ্যাপ্লিকেশন করুন এবং আমাদের টোল ফ্রি নাম্বার আছে, সেখানে কথা বলতে পারবেন। আর এত সুন্দর একটা বাঙালি মঞ্চ তৈরি হয়েছে যেখানে আপনাদেরকে সহযোগিতা করছে, সেখানে আপনারা যান, তাদের সহযোগিতা নিন, ঠিকভাবে অ্যাপ্লিকেশন পূরণ করুন, ডকুমেন্টস দিন, আপনাদের কাজ হয়ে যাবে। এইটুকু আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি। ডকুমেন্টস ভেরিফিকেশনে আমি কিছু প্রবলেম ফেস করেছি, সেইগুলো আমি একটু আপনাদের সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, কেননা তাতে যদি সেই জিনিসগুলো যদি আপনারা ঠিকভাবে নিয়ে আসতে পারেন তাহলে আপনাদের ফার্স্ট ডেটেই হয়ে যাওয়ার চান্সটা থাকবে। বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি যে নাম, সারনেম, টাইটেল এগুলোতে মিসম্যাচ থাকে। আপনাদের একটা সার্টিফিকেটে একরকম নাম আছে, টাইটেল আর একটা সার্টিফিকেটে অন্যরকম আছে, বা বিয়ের আগে একরকম নাম ছিল, বিয়ের পরে একরকম নাম হয়েছে। এই সমস্ত ব্যাপারে আপনারা আপনাদের যে অ্যাফিডেভিটগুলো ঠিক করে তৈরি করে নিয়ে আসবেন।
একটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট থেকে অ্যাফিডেভিট লাগে, আর একটা অ্যাডভার্টাইজমেন্ট আপনাকে করতে হবে লোকাল নিউজ পেপারে। এই দুটো ডকুমেন্ট কিন্তু লাগবেই। আমাকে অনেক লোককে রিশিডিউল করতে হয়েছে, বারবার ডেট দিতে হয়েছে এই ডকুমেন্টসগুলো না থাকার জন্য। যার জন্য কি হচ্ছে, আপনাদের অ্যাপ্লিকেশনগুলোই পিছিয়ে যাচ্ছে, সেগুলো প্রসেস করতে পারছি না। তো আপনারা যাদের আপনারা ডকুমেন্টসগুলো আপলোড করার আগে ভালোভাবে দেখে নেবেন কোথাও মিসম্যাচ আছে কিনা। যদি মিসম্যাচ কিছু থাকে সেটাকে সংশোধন করে বা অ্যাফিডেভিট করে তারপরে আপলোড করবেন এবং সেইভাবে ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, তাহলে আমরা আপনাদের কাজগুলো অতি দ্রুতগত হিসাবে করতে পারবো। তো যাই হোক, আপনাদের এরপরে রয়েছে আপনাদের একটা এডুকেশনাল পর্ব রয়েছে, যেখানে আপনাদেরকে এখানে প্রজেক্টরের মাধ্যমে অনেক কিছু শেখানো হবে এবং আপনারা শিখতে পারলেই সেটা আপনারা আপনাদের আরও সাথী তাদেরকে বলতে পারবেন। সেইভাবে যদি আপনারা অ্যাপ্লিকেশনগুলো ফিল আপ করেন তাহলে আরও বেশি ভালো হবে। তো সেই জন্যই আমি আর বেশি সময় নষ্ট করব না। আমি শেষ করবার আগে আপনাদেরকে আবার বলবো, আপনারা এই CAA করার জন্য ভয় পাবেন না। আপনারা ভাববেন না যে আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, CAA করতে আসার জন্য আমাদের রিজেকশন হয়ে গেলে পাঠিয়ে দেবে, তেমন কোনো ব্যাপার নাই। আপনাদের রিজেকশন হতেই পারে, রিজেকশন হলেও ভয় নেই, আপনারা আবার অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যতক্ষণ পর্যন্ত ডকুমেন্টস জোগাড় করতে না পারবেন ততক্ষণ পর্যন্তই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কাজেই ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আর টোল ফ্রি নাম্বার বলে দিয়েছি, টোল ফ্রি নাম্বারটা আমি বলে দিচ্ছি 1032। এই 1032 নাম্বারটা 8টা থেকে, সকাল 8টা থেকে রাত্রি 8টা অবধি খোলা থাকে। আপনারা সেখানেও কথা বলতে পারেন, সেখান থেকেও অ্যাডভাইস নিতে পারেন। তো যাক, আমি শেষ করার আগে আজকে এত সুন্দরভাবে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, এখনো চলছে, সেই জন্য এখানকার যে অর্গানাইজার্স রয়েছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ, আমার ওয়ার্ম উইশেস তাদের সাথে এবং আপনাদের সাথেও থাকলো। আমি আবার শেষ করার আগে একই কথা বলবো যে আপনারা এগিয়ে আসুন, আমি আপনাদের পাশে আছি। Thank you very much.
অশেষ ধন্যবাদ। আমরা এরকম একজন মহান ব্যক্তিকে আমাদের মধ্যে আজকে হাজির করতে পেরেছি। বাঙালি ঐক্য মঞ্চের বোধহয় একটা বড় গ্রেট জব।